দু হাজার তেইশ সালে যারা আপনার মুখের ভাত কেড়ে নিল, দু হাজার চব্বিশ সালে আমরা তাদের কিস্তি মাত করে দেব, এটাই আমাদের শপথ। যখন এই ঐতিহাসিক ইনসাফ যাত্রা এবং তার সমাপ্তিতে কুল ছাপানো ব্রিগেড সমাবেশের আহ্বান জানায় ডিওয়াইএফআই, অনেকে ভুরু কুচকেছিলেন, বলেছিলেন পারবে তো? একদিন একজন আমায় মেসেজ করেছে, বলছে টিএমসি কে পাস এমপি হ্যায়, এমএলএ হ্যায়, গুন্ডা হ্যায়, পুলিশ হ্যায়, সরকার হ্যায়, तुम्हारे पास क्या है? আমরা হাসি মুখে বলেছিলাম हमारे पास ये सफेद झंडा है और जब तक ये है यही काफी है हमारे लिए। এখন এই ঐতিহাসিক ইনসাফ যাত্রা কুড়ি লক্ষ মানুষকে জুড়ে নিয়ে আজ এই বিপুল ব্রিগেড সমাবেশে আমরা সবাই সম্মিলিত হয়েছি। যারা আগে বলছিল ছোটরা পারবে তো, তারা এখন উল্টো গাউনি গাওয়া শুরু করেছে। এখন ভুরু কুচকে বলছে বড়রা কই? আমরা বলেছি বড়রা আছেন, ঠিক আছে, লেকিন বাপ কো হাত লাগানে সে পহলে বেটে সে বাত করনা পড়েগা। আমরা ইনসাফ চাইছি, আমরা সুবিচার চাইছি। আমাদের রাজ্যে স্কুল কলেজে লাগাম ছাড়া ফি বাড়ছে, Development fee, admission fee, capitation fee, computer fee, library fee, তোলাবাজি ফি, ঢপবাজি ফি, রংবাজি ফি, হাজার হাজার টাকা বেসরকারিকরণ হচ্ছে একের পর এক স্কুল কলেজ। আমাদের হোস্টেলগুলোর ভয়ানক অবস্থা, বিশেষত আদিবাসী হোস্টেল, সংখ্যালঘু হোস্টেল। মৌলানা আজাদের নামে ফেলোশিপ, scholarship তুলে দিচ্ছে সরকার। মিড ডে মিলে শৈশব চুরি হচ্ছে, চাল চুরি হচ্ছে, ডিম চুরি হচ্ছে। আমাদের শিক্ষকরা সব ধর্মতলায় বসে আছেন, স্কুলগুলো ফাঁকা হয়ে যাচ্ছে। পিসিমণিয়ারা বিটকেল বল আঁকা জামা দিয়েছেন, একবার কাচলে অর্ধেক হয়ে যাচ্ছে। একটা সাইকেল দিয়ে খুব বগল বাজাচ্ছ, সাইকেলে চড়ে যাবে কোথায়? স্কুলটাই তো কেড়ে নিয়েছে সরকার। আট হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, চার লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী কমে গেছে, কলেজগুলোতে হাজার হাজার সিট ফাঁকা। আমাদের রাজ্যের ছেলেগুলো মাঝপথে লেখাপড়া ছেড়ে দিয়ে অন্য রাজ্যে কাজ করতে চলে যাচ্ছে। আমাদের রাজ্যের মেয়েগুলো কম বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, নাবালিকা বিবাহে শীর্ষের দিকে চলে এসেছে পশ্চিমবঙ্গ। জাতীয় শিক্ষানীতি, রাজ্য শিক্ষানীতি আমাদের শিক্ষা ব্যবস্থার সর্বনাশ করছে, মেরুদণ্ড ভেঙে দিচ্ছে গোটা প্রজন্মের। এই কথাগুলো বলবে কি? কাউকে তো বলতে হবে এই কথাগুলো। যারা ভোটে জিতেছে, যাদের ভোটে জিতে এসে এই কথা বলার কথা, তাদের দিকে তাকান। তারা পার্টি না প্রপার্টি কেউ বুঝতে পারছে না।
শাসক দলের অন্দরে তাকান, বলছে ওয়ান টু থ্রি ফোর প্রবীণ চোর নবীন চোর। বিধানসভায় তাকান, বিধানসভার অলিন্দে ওখানে ঘাসফুল পদ্মফুল দুই ফুল মিলে পাবলিককে এপ্রিল ফুল করার জন্য বসে রয়েছে। ওখানে বলছে ওয়ান টু থ্রি ফোরটা পুরনো হয়ে গেছে, ওইটা আর চলছে না। বলছে নতুন স্লোগান এসেছে, এক দুই তিন চার, শান্তিনিকেতনে ডাকাত, শান্তিকুঞ্জে বাটপাড়। আমাদের এর হাত থেকে, এর মধ্যে থেকে ভবিষ্যতের কথা নিয়ে বেরোতে হবে। আমাদের বলতে হবে ভবিষ্যতের কথা।